কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। একবার বলেন মোহাব্বতে সুবহানাল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়ার নবী কত দূরে, দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। নবীর সোনার মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন যিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদিলেন নবীজি মন ভরে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় জাগিয়ে আছেন। নবী আমার দয়ার নবী মুস্তাফা যে মদিনায় আপনার আরাম করতেছে, মদিনা থেকে উম্মতের জন্য কান্না করতেছে। তো আমার দয়ার নবী মুস্তাফা, একটি ছোট্ট করে আমি বলতেছিলাম কি, দয়ার নবী মুস্তাফা এখনো আমাদের জন্য কান্না করতেছে কি উম্মতের কি হবে, উম্মতের কি হবে। উম্মতি উম্মতি বলে কান্দে নবী জীবন ভরে। এখন কান্দে নবী আমার, এখন কান্দে নবী আমার পাপী উম্মতের লাগিয়া। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।